আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য সোনির ভরপুর কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ জানেন যে সোনির ডিভাইস ফোন হাটে সারা বাংলাদেশে সোনির কালেকশন সবসময় আনকমন থাকে এবং সর্বোচ্চ বেশি, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। Sony one mark four, one mark three, five mark three, Xperia five, X Z তিরিশের সব মডেলগুলো আছে। আর আজকে কিন্তু একটা স্পেশাল অফার চলবে, আর যারা সোমবার আর মঙ্গলবারে যারা ফোন কিনবেন তাদের জন্য কিন্তু প্রতিটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস আছে। এই যে ইয়ারবাডসটা দেখাই দেয়, এখানে চারটা কালার হয়, এই চারটা কালারই ইয়ারবাডস আমাদের কাছে আছে, আপনারা পাবেন। যথেষ্ট পরিমাণ স্টকে আছে ইয়ারবাডস। তো যারা সনি লাভার আছেন, সনি ফোন কিনবেন এক্সপিরিয়া, আর সোমবার আর মঙ্গলবার এই দুই দিনের জন্য একটা করে ইয়ারবাডস যে কোনো স্মার্টফোন কিনেন, এবং দাম কিন্তু বাড়বে না, যেটার আগের প্রাইস আছে ওই প্রাইসে আমরা রাখতেছি। আপনারা কন্টিনিউ যে প্রাইসটা আমাদের অনলাইনে দেখছেন ওই প্রাইসে শুধু সোমবার আর মঙ্গলবার আগামী। আর যারা অবশ্যই ফোন নিতে আগ্রহী, আমাদের ফোন হাট যমুনা ফিউচার পার্ক লিফটের চার ব্লক হচ্ছে বি, শপ নাম্বার তেইশ আসলে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার নিতে পারেন। তো আমরা ফার্স্টে আপনাদেরকে সোনির এক্স জেড টু এই প্রোডাক্টটা দেখা দিচ্ছি। এক্স জেড টু চমৎকার একটা প্রোডাক্ট। এই যে এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ। যারা অনেকে বাজেট কমের মধ্যে একটা ভালো ডিভাইস চাচ্ছিলেন, খুবই সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম মাত্র বারো হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস সোমবার আর মঙ্গলবারের জন্য। এবং এই ফোনটার সাথে আমাদের আরো একটা অফার আছে ক্যাম্পিং, একটা ফ্রিজ, এলইডি টিভি এবং ইলেকট্রিক কেটলি, তিনটা গিফট যে কোনো বিজয়ী কাস্টমার, তিনজন কাস্টমার পাবে। যে কোনো আপনি একটা রেফেলটার মধ্যে উইন করতে পারেন এই ফোনটার সাথে। আশা করি আমাদের যে কোনো স্মার্টফোন কিনেন এই অফারটা পাবেন মাত্র বারো হাজার টাকায় এক্স জেড টু, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এরপরে চলে যাবো হচ্ছে সোনির আকর্ষণীয় একটা প্রোডাক্ট এক্সপিরিয়া ফাইভ। একটু কাছে আনেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ স্টক আছে। এক্সপিরিয়া ফাইভ খুবই সুন্দর। তো এই প্রোডাক্টটা আপনারা কেন নেবেন? এই প্রোডাক্টটা হচ্ছে গিয়া একটা খুবই সুন্দর হ্যান্ডি একটা ডিভাইস এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেকগুলা কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারেন। এবং এই ফোনটাতে আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, আর এটা হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি এবং একত্রিশশো চল্লিশ ampere battery, side mounting fingerprint, ছোট একটা ডিভাইস। এবং এটাতে বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছে, যেটাতে হচ্ছে অনেক ভালো ভিডিও হয় এবং সেকেন্ডারি ফোন হিসাবে আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন, কোনো ধরনের ইস্যু নাই। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাডস পাবেন মঙ্গলবার আর হচ্ছে সোমবারের জন্য যারা নিতে চান। এটা আগের প্রাইসে, কোনো দামাদামি নেই, আগের প্রাইস ফিক্সড প্রাইস। যারা নিবেন এক্সপিরিয়া ফাইভ এই অফারটা পেয়ে যাবেন।
এরপরে চলে যাবো হচ্ছে আপনার টেন মার্ক থ্রি। এই যে টেন মার্ক থ্রি একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট টেন মার্ক থ্রি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা এক পিস আছে, কোয়ান্টিটি শেষ হয়ে গেছে, আমাদের কাছে আর নাই। আর ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, চার হাজার পাঁচশো এমপের ব্যাটারি, সিঙ্গেল সিম, খুবই সুন্দর হ্যান্ডি ফোন এবং ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো। এটা কিনলেও আপনি একটা ইয়ারবাডস পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এর আগে আমরা বারো হাজার পাঁচশো দিছিলাম, আজকেও বারো হাজার পাঁচশো টাকায় সাথে একটা ইয়ারবাডস দুদিনের জন্য এই গিফটটা পেয়ে যাচ্ছেন আপনারা। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া আপনার ten mark four. Ten mark four আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো পিস প্রোডাক্ট আছে টেন মার্ক ফোর। অসাধারণ একটা ফোন, মনে করেন যে এটা বিন্দাস চালাইতে পারবেন, মানে এটা যদি আপনি জোরে আছাড়ও মারেন তাও এটা সহজে নষ্ট হবে না, কারণ এটা প্লাস্টিক ফাইবার বডি এবং এটাতে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ছয়শো নব্বই, side mounted fingerprint, O L E D display এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা, তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে এটাতে। আপনার সামনেও বারো মেগাপিক্সেল ক্যামেরা, পিছনেও বারো মেগাপিক্সেল ক্যামেরা, তিনটাই বারো মেগাপিক্সেল ক্যামেরা। সেক্ষেত্রে ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো, অনেক হ্যান্ডি একটা ফোন, আপনারা এটা নিতে পারেন। এবং ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে এই প্রোডাক্টটা। আর যারা সিঙ্গেল সিম চাবেন, সিঙ্গেল সিমও আছে আমাদের কাছে, আপনারা যারা নিতে চান নিতে পারেন। আর এই প্রোডাক্টটার যে চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার আকাশি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্লু কালার, আর হলো হোয়াইট কালার। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আপনারা যার যে কয় পিস লাগে আপনারা আমাদের কাছে নিতে পারেন। যারা পাইকারি সেল করেন তারাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। প্রোডাক্ট আছে টেন মার্ক ফোর, আজকে রেট থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা সোমবার আর মঙ্গলবারে যারা নিবেন এটা পেয়ে যাবেন। এবং ফ্রিজের ক্যাম্পেইন তো আছে অবশ্যই, আপনারা সেটা থেকে উইন করতে পারেন ইনশাল্লাহ। তো যারা প্রোডাক্ট নিতে আগ্রহী খুব দ্রুত কিন্তু চলে আসেন আমাদের কাছে, প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে চলে যাবো হচ্ছে আপনার ফাইভ মার্ক থ্রি, চমৎকার একটা ডিভাইস। এই যে ফাইভ মার্ক থ্রি, এটা গরিবের আইফোন বলা চলে। এই যে ফাইভ মার্ক থ্রি একটা কালার চমৎকার, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, আর এটা হচ্ছে টাইটেনিয়াম কালার যেটা, আর এটা হচ্ছে গিয়ে গ্রিন কালার, এই যে গ্রিন কালার, ঠিক আছে। চারটা কালারই আমাদের কাছে আছে এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক, যার যে কালার লাগে, রোজ গোল্ড, ব্ল্যাক, টাইটেনিয়াম, সব কটা কালারই আছে এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। সোমবার মঙ্গলবারের জন্য যারা নিবেন ইয়ারবাড সহ, এই দুই দিনের অফার। এটা আমরা কিন্তু দাম বাড়াই নাই, ফিক্স দাম সতেরো হাজার পাঁচশো টাকায়। আর এটার কনফিগারেশন কিন্তু অসাধারণ। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon triple eight processor এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা, যেটা হচ্ছে টেলিফোটো লেন্স সহ আছে, মেটাল বডি, সামনে পিছিয়ে কোন গরিলা গ্লাস ইউজ করা হয়েছে।
আর ওএলইডি ডিসপ্লে এবং সামনে পিছিয়ে বারো মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে কিন্তু তিনটা ক্যামেরা ইউজ করেছে, একটা হচ্ছে হোয়াইট লাইট হোয়াইট অ্যাঙ্গেল সহ। তো আশা করি আপনাদের পছন্দ হবে এবং রিজনেবল প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে। আর এটার মধ্যে আরেকটা আছে স্পেশাল এডিশন, যেটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। স্পেশাল এডিশনের প্রোডাক্ট এক পিস আছে, যেটা হচ্ছে লাগে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage with physical dual SIM. Physical dual SIM এই প্রোডাক্টটা এক পিস আছে, আমরা আমাদের কাছে আর কি প্রায় পনেরো বিশ পিস ছিল, বিক্রি হয়ে গেছে। আর এক পিস প্রোডাক্ট আছে, যারা নিতে চান এটার দাম হলো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। তো কালকের জন্য মানে পরশু দিনের জন্য আর কি, সোমবার আর মঙ্গলবারের জন্য অফার থাকবে, একটা ইয়ারবাস পাবেন। এর আগেও আমরা এই দামই ছিল, আমরা ইয়ারবাসটা গিফট করছিলাম। তো এখন আপনারা পেয়ে যাবেন এগুলা। তারপরে হচ্ছে Sony ten mark five, সোনির সর্বোচ্চ কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে আছে টেন মার্ক ফাইভ। এটা হচ্ছে গিয়ে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপির ব্যাটারি এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর ছয়শো নব্বই এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে তিনটা ক্যামেরা ইউজ করেছে এবং প্রোডাক্ট একশো percent authentic, fully fresh condition আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস হচ্ছে বিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ দুই দিনের জন্য অফার থাকবে। যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন। আর এটার কোয়ান্টিটিও কিন্তু খুব কম আছে, আপনারা নিতে পারেন। তারপরে চলে যাচ্ছে আপনার five mark four, five mark four একটা প্রোডাক্ট খুবই সুন্দর। এটার যে তিনটা কালার, তিনটা কালারই আমাদের কাছে আছে। ফাইভ মার্ক ফোর আপনারা নিতে পারেন, five mark four product available আছে। এই যেটা, এটা আজকে একটা অফার প্রাইস থাকবে এবং গিফটও আছে, একটা ইয়ারবাড সহ। আজকে রেট থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা। এর আগে দিয়েছিলাম চব্বিশ হাজার টাকায়, আজকে রেট থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায়। যারা সোমবার মঙ্গলবারে নেবেন, মানে পাঁচশো টাকার দামও কম এবং একটা ইয়ারবাড সহ। তো এটা শুধু দুই দিনের জন্য, মানে এরপর হচ্ছে গিয়ে বৃহস্পতিবার থেকে, মানে বুধবার তো বন্ধ থাকে, বৃহস্পতিবার থেকে চব্বিশ হাজার টাকা দাম। মানে আপনারা গিফটও পাচ্ছেন, দামও কম পাচ্ছেন এবং এই ফোনটা কিনেও আপনার একটা ফ্রিজ, এলইডি টিভি এবং ইলেকট্রিক কেতলি যে কোনো একটা তিনটার মধ্যে একটা উইন করতে পারেন আপনারা। মাত্র আপনার তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ফাইভ মার্ক ফোর, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon eight gen one processor, পাঁচ হাজার এমপের battery, dual SIM, metal body, handy, একদম প্লাটিনিয়াম একটা সেট বলা চলে। আর কালারগুলো খুবই সুন্দর, সিলভার কালার, ব্ল্যাক কালার। তো যাদের লাগবে খুব দ্রুত চলে আসুন ফোন হাটে, পেয়ে যাবেন আপনার পছন্দের ফোন। এটাতে সামথিং ইস্যু আছে বলে দিলাম। এরপরে চলে যাবো হচ্ছে Sony one mark two, one সিরিজের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ সবকটাই আছে। এই যে ওয়ান মার্ক টুর প্রোডাক্ট অনেক বেস্ট একটা প্রোডাক্ট। এই ওয়ান সিরিজে কোনো ধরনের ইস্যু নাই, শুধু সনির মধ্যে দুইটা ফোনের ইস্যু আছে বলে দেই সরাসরি, কারোর সাহস নাই। ফাইভ মার্ক থ্রি আর হচ্ছে কি ফাইভ মার্ক ফোর, এই দুইটা ফোনেতে সামথিং কিছুটা ইস্যু আছে।
আর বাকিগুলো কোনোটাতে ইস্যু নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওয়ান মার্ক টু প্রোডাক্ট আমাদের কাছে আছে, এটা ব্ল্যাক হয়, হোয়াইট হয়, আর এটা হচ্ছে গিয়ে আপনার পার্পেল কালার হয়, মানে ব্লু পার্পেল। তো এখন ব্ল্যাক কালারটা আছে, মাল একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। এবং এই ফোনটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার পাঁচশো এমপিয়ার, চার হাজার এমপিয়ার ব্যাটারি এবং ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, বড় ডিসপ্লে। এবং এটা দিয়ে যদি চান যে আপনার মুভি তৈরি করবেন সেটাও পসিবল। এটা ক্যামেরা অতটা সুন্দর, এতটা ভালো, এটা দিয়ে ভিডিও করা যায়। তো আশা করি আপনাদের পছন্দ হবে এবং প্রাইস রিজনেবল, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় সাথে এই গিফট পেয়ে যাচ্ছেন। যারা এই অফারের মাধ্যমে নিবে আর কি, দুই দিন থাকবে অফারটা। তো যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসবেন। ওয়ান মার্ক টু মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে চলে যাবো সনি ওয়ান মার্ক থ্রি। আমাদের ওয়ান মার্ক থ্রি কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো স্টক আছে। ওয়ান মার্ক থ্রি এক দুই তিন চার পাঁচ ছয় আরো ছিল, বিক্রি হয়ে গেছে। আর আপনারা তো জানতেন আমাদের কাছে আগে দশটা বিশটা ছিল একই মডেল। তো এখন মার্কেটে একটু মাল কম আসতেছে, এয়ারপোর্টে টোটালি মাল দেয় না আসতে, এর জন্য। আর এই কালারটা অনেকদিন পরে পেয়ে গেলাম, দুইটা ডিভাইস আছে। এই কালারটা কিন্তু খুবই চাহিদার একটা product, one mark three. One mark three এই বাজেটের মধ্যে বেস্ট কনফিগার। আমাদের কাছে যে তিনটা কালার হয়, তিনটা কালারই আছে ওয়ান মার্ক থ্রি, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। ওয়ান মার্ক থ্রি দাম আজকে একদম রিজনেবল, চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ান মার্ক থ্রি আমাদের কাছ থেকে। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি এবং সিঙ্গেল সিম, বারো মেগাপিক্সেল ক্যামেরা, যেটা হচ্ছে টেলি ফটো লেন্স সহ সম্পূর্ণ সবকিছু আছে। তো আপনাদের পছন্দ হবে। আর এটার সাথে কিন্তু চব্বিশ হাজার টাকায় সাথে একটা ইয়ারবাড সহ। এর আগের ভিডিওতে আমরা সেল করছিলাম চব্বিশ হাজার পাঁচশো টাকায়, আজকে পাঁচশো টাকা কম। এবং কি হচ্ছিল আপনার একটা গিফট সহ পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনের সাথেও কিন্তু ফ্রিজের ক্যাম্পিং আছে, এলইডি টিভি সহ। তো আপনারা যে কোনো একটা গিফট ওটাও উইন করতে পারেন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এবং কন্ডিশন এইটটি ফাইভ থেকে নাইনটির মধ্যে কন্ডিশন আছে ফোনের। অনেকে হান্ড্রেড পার্সেন্ট চান, আসলে এত দামি phone use device hundred percent থাকে না, তার মাঝেও অথেন্টিক ডিভাইস আছে, আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে নিতে পারেন। এরপরে চলে যাবো সনি ওয়ান মার্ক ফোর। এই যে ওয়ান মার্ক ফোর এর কোয়ান্টিটি একটু কম আমাদের কাছে শেষ হয়ে গেছে মার্কেটে, টোটালি ওয়ান মার্ক ফোর মালই শর্ট। ওয়ান মার্ক ফোর আপনারা আমাদের কাছে নিতে পারবেন, আসলে দিতে পারবো, কোনো অসুবিধা নাই, হয়তো রিফিল হয়ে যাবে ভিডিও পাবলিশ হয়ে দিতে। ওয়ান মার্ক ফোর রেট আর আগে দিয়েছিলাম চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, আজকে রেট চৌত্রিশ হাজার টাকায়, সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন। ওয়ান মার্ক ফোর সাথে চৌত্রিশ হাজার টাকায় আপনারা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। ওয়ান মার্ক ফোর এর কনফিগার হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, eight gen one processor, পাঁচ হাজার ampere battery, dual SIM, telephoto lens আছে, যেটা দিয়ে হচ্ছে কি আপনার ছবি ভিডিও করার জন্য বেস্ট কনফিগার। এবং এই ফোনটা অনেক চার্জের টেকসই আছে। আর সোনির মোটামুটি সব মডেলগুলাই চার্জের জন্য ব্যাকআপ ভালো, শুধু একটা মডেলে চার্জ কম থাকবে আর কি, এক্সপিরিয়া ফাইভ, এটা ছাড়া আর বাকিগুলো সোনির সব মডেলগুলোই চার্জের ব্যাকআপ ভালো থাকে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। মাত্র চৌত্রিশ হাজার টাকায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা।
আরেকটা ফোনের কথা বলে দেয়, ওয়ান মার্ক সিক্স একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন। আমার এখানে নাই, প্রোডাক্ট আছে, আসলে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। ওয়ান মার্ক সিক্স এক পিস প্রোডাক্ট আছে, দাম হচ্ছে আশি হাজার টাকা পড়বে, বক্স সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই কালার, এই যে একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, এই যে সেম কালারটাই ওটার ওয়ান মার্ক সিক্স এর খুবই সুন্দর একটা ডিভাইস, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, বক্স সহ আশি হাজার টাকা পড়বে, বারো দুশো ছাপ্পান্ন উইথ ডুয়েল সিম, পাঁচ হাজার এমবিআর ব্যাটারি। আর ওটার প্রসেসর হচ্ছে eight gen three maybe processor এটার। তো যারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো নিতে আগ্রহী, ফোন হাট যমুনা ফিউচার পার্কে সরাসরি আসেন, আর না হয় আপনারা অনলাইনে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। তো আজকের মধ্যে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।